নমস্কার, calcuttanews আপনাদের স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে এই মুহূর্তে আমরা কবিগুরু রবীন্দ্রনাথের সাধের শান্তিনিকেতন, গোটা বাংলা নয়, গোটা দেশ নয়, গোটা বিশ্ববিখ্যাত বিশ্বকবির কারণে এই বোলপুর লোকসভা কেন্দ্র। বোলপুর লোকসভা কেন্দ্রে আগামী 14ই মে চতুর্থ দফায় নির্বাচন। সেই নির্বাচনের আগে হাড্ডাহাড্ডি লড়াইয়ে কারা এগিয়ে কারা পিছিয়ে বুঝতেই সরাসরি মাঠে ময়দানে মহাযুদ্ধে। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। বোলপুর লোকসভা কেন্দ্র, বোলপুর, মঙ্গলকোট একই সঙ্গে আর যে পাঁচটা বিধানসভা কেন্দ্র নানুর, লাভপুর, ময়ূরেশ্বর, মঙ্গলকোট এবং একই সঙ্গে আউশগ্রাম, এই সাত সাতটা বিধানসভা নিয়ে বোলপুর লোকসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনের নিরিখে সাতটাতেই শাসক দল তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। কিন্তু বোলপুর লোকসভা কেন্দ্রে এক সময় সোমনাথ চট্টোপাধ্যায়, বামপন্থী নেতা, বর্ষিয়ান প্রয়াত সোমনাথ চট্টোপাধ্যায় সাত সাতবার সাংসদ ছিলেন। বোলপুর লোকসভা কেন্দ্রে 2014 নয় তা বদলে ফেলেছে 2019-এর সমীকরণ। তার কারণ 2019-এ হঠাৎই দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি, সেখানে তাদের ভোট শতাংশ এক ধাক্কায় 15 থেকে বেড়ে প্রায় 39। সেখানে দাঁড়িয়ে 2024-এর নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রে এবার মাঠে ময়দানে কারা কতটা এগিয়ে কারা কতটা পিছিয়ে তা বুঝলেই আজ যারা আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আলাপ করাবো। অন্যদিকে বোলপুরের মাটিতে বীরভূম জেলার মধ্যে 2021-এ দুবরাজপুর বিধানসভা কেন্দ্র, যা বীরভূম লোকসভার মধ্যে, তা দখল করেছিল বিজেপি। আর বোলপুর লোকসভার অন্তর্গত সাত সাতটা বিধানসভায় তাদের অবস্থানকে লড়াই, যেখানে দ্বিগুণেরও বেশি ভোট শতাংশ 2019-এ বাড়িয়েছিল বিরোধী বিজেপি, 2024-এর লড়াইয়ের ময়দানে তারা কতটা শক্তিশালী লড়াই দেবে আজ মাঠে ময়দানে যারা রয়েছেন বিজেপির তরফ থেকে।
বিশ্বের জনপ্রিয় নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
2024-এ দাঁড়িয়ে এই তথ্য সামনে রাখতে হবে। 2024 লোকসভা নির্বাচনের আগে 1967 সালে প্রথম এই বোলপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, প্রথমবার একবার হাতের দখলে কংগ্রেস, এবং তারপর লাগাতার দশকের পর দশক সোমনাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে রামচন্দ্র ডোম এবং একের পর এক বাম সাংসদ পেয়েছে। লাল দুর্গ ছিল এই বোলপুর লোকসভা কেন্দ্র। এবং 2009-এ যখন রাজ্যে বিপুল ঝড় ওঠে, বিরোধী ঝড়, সেখানেও 2009-এ এই বোলপুর লোকসভা কেন্দ্র ছিল বামেদেরই দখলে। তাই আজ 2024-এ বোলপুরের মাটিতে কতটা লড়াই আছে বামেরা বুঝতেই মাঠে ময়দানে যারা রয়েছেন বামেদের তরফ থেকে।
2014-19 পেরিয়ে এবার হ্যাট্রিক কলার পালা তারা দাবি করছে তারা, কিন্তু লড়াইয়ের ময়দানে বিরোধীদের কান ঘেঁষে 2019-এ 47% আর 40% ফারাক ছিল বিরোধীদের সঙ্গে ভোট বাক্সে। সেখান থেকে দাঁড়িয়ে 24-এর লড়াইয়ে তারা কতটা এবার আত্মবিশ্বাসী বোঝার চেষ্টা করব। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে বীরভূম জেলার এই বোলপুর লোকসভা কেন্দ্র বহু ইতিহাস ঐতিহ্য নিয়ে এগিয়ে চলেছে। সেই বোলপুর লোকসভা কেন্দ্রে 2019-14-র অভিজ্ঞতা নিয়ে 24-এর লড়াইয়ে কোথায় দাঁড়িয়ে আছেন আপনারা?
আমরা সব থেকে এগিয়ে আছি এবং এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত ঘোষের নেতৃত্বে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় সব থেকে বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতবে।
উনি যে কথা বলছেন যে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে, অর্থাৎ যে অনুব্রত মণ্ডল বীরভূমের পঞ্চায়েত বা পুরসভা বা বিধানসভা বা লোকসভা ভোট হলে দাঁড়িয়ে থেকে উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে রেখে নির্বাচন করতেন, এবারে তার নেতৃত্ব কি একেবারে সরাসরি, যেহেতু গ্রেপ্তার হয়েছেন তিহার থেকে?
দেখুন, উন্নয়নের কথা যখন বলছেন তখন সার্বিকভাবে গোটা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে রেখেছেন তার ধোপে ওনারা টিকতে পারবেন না।
আর অনুব্রত মণ্ডলের উন্নয়নটা কি এবার তিহার থেকে?
না না, একদম। কেন অনুব্রত মণ্ডলের উন্নয়ন তিহার থেকে হবে? অনুব্রত মণ্ডল যে সংগঠন পশ্চিমবাংলার মুখে এবং আমাদের বীরভূমের মুখে তৈরি করে দিয়েছে, তার উপরে নির্ভর করে আমরা এই লোকসভা ভোটে এই বিজেপি বলুন বা সিপিএম বলুন একসাথে উভয়কে মাত দেবো এবং আবার
একেবারে সরাসরি বামেদের কাছে আসি। বামফ্রন্টের নির্বাচন সেখানে দেখা গিয়েছে 2014-তেও দ্বিতীয় স্থানে ছিল বামেরা, 2019-এ 30% ভোট কমে প্রায় 7% কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেইখানে দাঁড়িয়ে বামেরা এই গত 5 বছরে কতটা নতুন সমীকরণ তৈরি করতে পেরেছে, যেখানে উন্নয়ন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে বোলপুরে, সেখানে বামেরা লড়াই দেবে।
উন্নয়ন মূলত রাস্তার মোড়ে দাঁড়িয়ে নেই, উন্নয়ন হচ্ছে তিহার জেলে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। এবং বিগত 5 বছরের বুকে হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন যে বামেদের সঙ্গে একটা গোটা নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্ম হচ্ছে যুক্ত হয়েছে। এখন অপরদিকে কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে একাধিক চুরির দায়ে এই তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে দিনের পর দিন হচ্ছে মাটিতে মিশে গেছে।
ক্ষেত্রে যে বামেরা শূন্য, বামেদের সাথে আর কি লড়াই করব, এই শূন্যতার জায়গা থেকে বোলপুরের মাটিতে আপনাদের কি বক্তব্য?
না, নিশ্চয়ই শূন্য, হয়তো ভোটে শূন্য, কিন্তু মানুষ এখনো বামফ্রন্টের সঙ্গে আছে, থাকবে, এটাই আমাদের আশা।
যে 2019-এ বাংলা জুড়ে যখন একটা বিপুল ঝড় উঠলো, 18টা আসন বিজেপি পেল, সেখানে বোলপুরের মাটিতেও ঘাড়ে নিঃশ্বাস ফেলেছেন আপনারা এবং ভোট ব্যবধানে মাত্র 6-6.5% দূরে ছিলেন। সেখানে দাঁড়িয়ে সেই দূর থেকে কতটা কাছে আসতে পারলেন বোলপুরের মাটিতে মানুষের, যেখানে বোলপুর লোকসভা কেন্দ্র দখল করার ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস?
বিশ্ব বরেন্দ্র নেতা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষ যে ঝড় উঠেছে আমরা দেখেছি, সিঙ্গুরে দেখেছি, সিঙ্গুর মমতা ব্যানার্জিকে ফিরিয়েছে, সন্দেশখালি বার্তা দিয়েছে, তৃণমূল আর নয় পশ্চিমবঙ্গে। বোলপুর লোকসভাতে আমাদের পিয়া সাহাই বিপুল ভোটে জয়ী করবে।
সময় দীর্ঘদিনের বামগড় লাল দুর্গ, সেই দুর্গে ঘাসফুল ফুটেছে, সেই দুর্গের মাটিতে কতটা উর্বর জমি তৈরি করতে পেরেছেন যেখানে পদ্ম ফুটবে?
দেখুন, এখন চুপ করতে হবে, তাহলে কিছু বলা যাবে না। একটা হচ্ছে, যদি তৃণমূল বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট করে, আমরা হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এসেছি।
মানে 2019-এ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয়েছিল?
2000 ওনাদের যে বাইক বাহিনী, ওদের যে গুন্ডা বাহিনী, ওনার যে উন্নয়নের কথা বলেছে, সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া যদি হয় তাহলে তৃণমূল দলটা দেখতে পাবেন না।
লোকসভা নির্বাচনে 2019-এ কি গণতান্ত্রিকভাবে ভোট হয়েছিল? 19-এ গণতান্ত্রিকভাবে ভোট হয়েছিল?
2019-এ ওনারা যথেষ্ট ইয়ে করেছে, অত্যাচার করেছে। সুষ্ঠু গণতান্ত্রিক ওনারা যেদিন থেকে এসছে সেদিন থেকে কিন্তু কোনো গণতন্ত্র মানছে না। আমরা পশ্চিমবাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। যে গণতন্ত্র
2019-এ তারপরেও তো আপনারা প্রায় 40% বেশি ভোট পেলেন।
আমরা ভোট পেয়েছি, কি তার মধ্যে অনেক মানুষ কষ্ট করে গ্রামে অত্যাচার সহ্য করেও মানুষ কিন্তু রায় দিয়েছে আমাদেরকে। ওনারা যদি সুষ্ঠু গণতান্ত্রিক এবার যদি কোনো দুর্নীতি না করেন, ওনারা ওয়াশ আউট হয়ে যাবেন, ওনারা থাকবেন না।
ওকে গণতন্ত্রের কথা মানায় নাই, কারণ গোটা ভারতবর্ষ জানে যে ত্রিপুরাতে তারা কিভাবে অগণতান্ত্রিকভাবে ভোট করেছে। স্বাভাবিকভাবে গণতন্ত্রের আওড়া নিয়ে এখানে না আওড়াও নাই ভালো।
আমি একেবারে সরাসরি এই নির্বাচনী ময়দানে একটা বিষয় সব থেকে বড়, যে বীরভূম বোলপুর, এই বোলপুর লোকসভা কেন্দ্রের তো অনেক ঐতিহ্য ইতিহাস, শান্তিনিকেতনে মানুষ শান্তি খোঁজে, সেখানে যে বারংবার এই লাভপুর এই নানুর উত্তপ্ত হয়, বোমা ফাটে, মানুষের প্রাণহানি হয়, রক্তারক্তি হয়, সেইটাই অশান্তির বাতাবরণে বারবার, যেহেতু 2011 থেকে আপনারা ক্ষমতায়, শাসক দলের দিকেই আঙুল ওঠে, সেই আঙুলটা কতটা ঘুরিয়ে দিতে পেরেছেন?
আমরা দেখতে পাচ্ছি এখানে কত সুন্দরভাবে আমরা বক্তব্য দিচ্ছি। প্রথম কথা পাস এটাতেই, আর বিরোধী পক্ষ ইচ্ছাকৃত করে আর ওদের নিজেদের প্রচারে আনার জন্যে, ওনারা মানুষের সঙ্গে নাই।
বিরোধীরা মানুষের সঙ্গে নেই, বিরোধীরা মানুষের সঙ্গে নেই বলছে।
হ্যাঁ, বিরোধীরা মানুষের সঙ্গে নেই না, না বিরোধীরা।
বিরোধীরা যদি মানুষের সঙ্গে না থাকে তাহলে এত বড় ব্রিগেড সমাবেশ কি করে হলো? আমরা 50 দিন ধরে ইনসাফ যাত্রায় হেঁটেছি, মানুষ আমাদের অনেক কথা শুনিয়েছে, মানুষ তাদের অভিজ্ঞতা কথা শুনিয়েছে।
এই লড়াইয়ের ময়দানে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে মানুষের কাছে নির্দিষ্ট ইস্যু নিয়ে যাওয়া। বোলপুর লোকসভা কেন্দ্রে মানুষ কংগ্রেসকে একবার দেখেছে, বামেদের বারবার দেখেছে, তৃণমূলকেও দুবার দেখেছে। কোন পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মানুষ এবার বিজেপিকেই চাইছে বলে মনে হচ্ছে আপনাদের?
বাংলার মানুষ বিজেপির সঙ্গে আছে, আর বাংলাতে তৃণমূলকে বাংলার মানুষ চিনে নিয়েছে। এখন একটা ইস্যু দুর্নীতি। ভোট দেওয়ার অধিকার যদি পায় এরা ওয়াশ আউট হয়ে যাবে। আতঙ্কে তৃণমূল, আতঙ্কে তৃণমূল, আতঙ্কে তৃণমূল।
অনুব্রত মণ্ডল, কেষ্টদা এখানে এবার ভোটে না থাকা আপনাদের কাছে কতটা কষ্টের?
আমাদের কেষ্টদা কষ্টের আছে, কিন্তু তার থেকে আনন্দের আছে। যেভাবে আমাদের সংগঠন তৈরি করেছে, সেই সংগঠন যেভাবে কাজ করে যাচ্ছে তার অনুপ্রেরণায় আমরা তার জন্য দুঃখিত নই, আমরা জয় নিয়েই ফিরবো। আমরা
বোলপুর লোকসভা কেন্দ্রে এবারে গুড় বাতাসা পাঁচন, আবার এবার নতুন কি ভাবছেন?
শুনুন, আমাদের নতুন কিছু ভাবার নাই। অনুব্রত মণ্ডলের পরিষ্কার কথা, অনুব্রত মণ্ডলের শিষ্য চন্দ্রনাথ সিনহা, সুদীপ্ত ঘোষ, বিকাশ রায় চৌধুরী, এদের নেতৃত্বে আমরা আবার লড়াই করে দেখিয়ে দেবো।
নতুন কোন নেতা উঠে এলো বোলপুরে? আপনারা কাদের শিষ্য?
একদম আমরা হচ্ছি অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিনহার শিষ্য।
এবং
অনুব্রত মণ্ডল আমাদের হৃদয়ে আছে।
অনুব্রত মণ্ডল
অনুব্রত মণ্ডল তিহারে কম্বল মুড়ি দিয়ে কাঁপছেন ভয়ে। অনুব্রত মণ্ডলের মতো আগামী দিনে তৃণমূলের চোর চিটিংবাজরা হচ্ছে ওদের জায়গা হবে এই জেলখানাতে।
যতই গ্রেপ্তার হোক অনুব্রত মণ্ডল মানুষের হৃদয়ে আছে, এই দাবি করছে তৃণমূল।
এখানে বোঝা যাচ্ছে তৃণমূল কিরকম বিশৃঙ্খলা দল। একটা ডিবেট করছেন সিএন নিউজে, বলতে পারছে না, ওনারা উস্কাছে।
আপনি বলুন বলুন,
এইটাই বিশৃঙ্খলা দল, এটাই প্রমাণ। আইন ওদের হাতে, প্রশাসন ওদের হাতে, জনগণ ওদের পাশে আর নেই। সুস্থভাবে ভোট হলে পরে ওদেরকে ধুয়ে মুছে সাফ করে দেবে। আর যদি উন্নয়ন যদি হয়ে থাকে, উন্নয়ন হয়ে থাকলে তৃণমূলের নেতা, তৃণমূলের কাউন্সিলরদের উন্নয়ন হয়েছে।
বলছে উন্নয়ন হয়েছে, অস্বীকার করার কিছু জায়গা নেই, কিন্তু উন্নয়ন হয়েছে তৃণমূল নেতা কর্মীদের।
কারণ সাধারণ মানুষের হয়েছে, উনাদের হয়েছে। আজকে লক্ষ্মী ভান্ডার শুধু তৃণমূলের নেতারা পায় না, লক্ষ্মী ভান্ডার গরিব মানুষরা পায়
না। বেশ আসবো। লক্ষ্মীর বলছে, বিরোধীরা বলছে লক্ষ্মীর ভান্ডার সাধারণ মানুষে পায়, আসবো, লক্ষ্মীর ভান্ডার সাধারণ মানুষ পায়, কিন্তু কাটমানি তৃণমূল নেতা ছাড়া অন্য কেউ পায় না।
একটা কথা বলবো,
আমি বলবো মোদিকে জেমস বন্ড বললাম উচিত এখন। এই মুহূর্তে যে পরিমাণ বন্ডের টাকা হড়প করেছে, ওনার একটাই নাম হওয়া উচিত জেমস বন্ড।
বলছেন যে বন্ডের টাকা এই কাটমানির থেকে অনেক বড় ব্যাপার।
টাকা বলছে এটা পিঠে খাওয়ার টাকা, বাড়িতে বাড়িতে মহিলারা যারা আছে তাদের পিঠে খাওয়াচ্ছে লক্ষ্মী ভান্ডার দিয়ে। এবং ধর্ষক তৃণমূল, চোর তৃণমূল, লুটপাটকারী তৃণমূল। আজকে দেখুন তার নিদর্শন তিহার জেলে আছে অনুব্রত মণ্ডল।
মাটিতে এবার উন্নয়ন আর রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকবে।
একটা রাজনৈতিক দল, তার আইডিওলজির একটা লোক যে তিহার জেলে বসে আছে, তাকে মমতা ব্যানার্জি আইডিওলজি করে লড়ছে, মানে এটা কি হতে পারে? এমন একটা রাজনৈতিক দল যেখানে যিনি তিহার জেলে বসে আছেন তার নামে যোগ্য হচ্ছে। আমরা দেবতাদের জন্য যোগ্য করি, আমরা দেবতাদের জন্য যোগ্য করি। উনি দস্যু বা একজন চোরের জন্য মানুষ যোগ্য করছে, তাহলে সেই দলটার কি সংস্কৃতি বাংলা?
বীরভূমের মাটিতে এই আত্মবিশ্বাস, বীরভূমের মাটিতে শাসক দল তৃণমূলের এই আত্মবিশ্বাস কি উন্নয়নের জোয়ারেই তার আত্মবিশ্বাস তৈরি করেছে দাবি করছে, তাহলে আপনারা কিভাবে বুঝছেন মানুষের মন ঘুরছে?
না, উন্নয়ন যেটা হয়েছে সেটা অধিকাংশই তাদের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের উন্নয়ন হয়তো তেমন হয়নি।
দিনের দুর্গ বামেদের, সেই দুর্গে এই ফুল ফোটার সুযোগটা পেল কিভাবে বোলপুরে?
দেখুন, স্বাভাবিকভাবে মানুষ পরিবর্তনের স্বাদ চেয়েছিল, কিন্তু মানুষ বুঝতে পেরেছে এই বিগত 13 বছর ধরে রাজ্যে বেকারের সংখ্যা বেড়েছে, রাজ্যে শিল্প নেই। এতদিন ধরে যেভাবে রাজ্যের মানুষ হচ্ছে শোষণ করেছে তৃণমূল কংগ্রেস, তাই হচ্ছে উন্নয়ন আজকের রাস্তায় নেই, সেই উন্নয়ন তাকে তিহার জেলে যেতে হয়েছে।
আজকে 34 বছর বামফ্রন্ট যারা করতেন তারা কানে পোড়া বিড়ি গুঁজে রাখতো, আজকে ওনাদেরকে পোড়া বিড়ি খেতে হয় না, ওনারা সিগারেট খায়।
আর তৃণমূল কি খায়? তৃণমূল কি খায়? আপনারা সিগারেট খান, তৃণমূল কি খায়?
তৃণমূল কাটমানি খায়, আমরা তাও সিগারেট খাই, ঠিক আছে, অসুবিধা নেই।
এই খাওয়া খাইয়ের প্রশ্নে এখন বলছে যে
এখন একটা জিনিস বলি, এখন দেখবেন রাস্তাঘাটে বীরভূমে চোর চাপটারা কিন্তু আর সেইভাবে চুরি করে না, এটা আগে হতো। কেন হয়েছে? তার কারণ হচ্ছে সেই চোরগুলো সব তৃণমূলে চলে গেছে, সেই জন্য চুরি বন্ধ হয়ে গেছে।
আমার কথা হচ্ছে যে টিভি খুললে দেখা যায় প্রতিদিন একটা না একটা চোর ধরা পড়ছে তৃণমূলের। হ্যাঁ, বালু থেকে আরম্ভ করে কেষ্ট থেকে আরম্ভ করে টোটালটাই সবটাই চোর, তৃণমূল মানে চোর।
পুরে অনুব্রত মণ্ডল বকিষ্ঠ উদাহরণ।
আজকে কথা হচ্ছে বিজেপি গভর্নমেন্টের মন্ত্রী নীতিন গডকরি 1 কিলোমিটার রাস্তা যে 21 কোটি খরচা হয়, ওনাকে জিজ্ঞেস করুন কত কাটবেন, ওরা খাচ্ছে, ডাকাত।
তৃণমূল এখনো কোনো রেকর্ড নেই, তৃণমূলের ভুরি ভুরি অভিযোগ, প্রতিদিন জেলের দিকে পথ বা পথ প্রতিদিন জেল যাচ্ছে তৃণমূলের নেতা।
বিজেপি বলছে তৃণমূলকে চোর, আর তৃণমূল যে বিজেপিকে চোর। আমি আপনাকে
বামেরা কি বলছে? কংগ্রেস বন্ধু।
হ্যাঁ, না আপনারা কি বলছি শুনুন, আমাদের লকডাউনের শুরুতে আপনার বিজেপির 7টা নেতা বড় বড় স্টেটে 12 কোটি।
বামেরা কি করছে তাই বলুন বোলপুরে?
বামেরা লড়াই আছে, লড়াই আছে, লড়াই চলছে, লড়াই লড়াই চলছে।
চলছে, লড়াই চলছে।
তৃণমূল আর বিজেপির দলবদল মানুষ দেখতে পাচ্ছে দিনের আলোর মতো। না বেকারদের জন্য কোনো ভাবনা আছে? নরেন্দ্র মোদী মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন বেকারদের চাকরির। রাজ্যে বেকারদের আজকে শিক্ষিত যোগ্য যোগ্য বেকাররা প্যানেলভুক্ত হয়ে তারা রাস্তায় বসে আছে, চাকরির নয়, লুটে পুটে।
এবারে নির্বাচনের ইস্যু তাহলে বোলপুরের মাটিতে মূলত কোন কোন বিষয়কে সামনে রেখে হবে?
বোলপুরের মাটিতে এইবার হচ্ছে চাকরিচোর তৃণমূল এবং অপরদিকে দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের লড়াই, এবং এই লড়াইয়ে অবশ্যই বামপন্থীরা সামনের সারিতে থাকবে।
2024-এর লোকসভা নির্বাচনে ইস্যু কি মানুষের কাছে? 2009, 14, 19 পেরিয়ে কোন ইস্যু নিয়ে তৃণমূল, বিজেপি, বামেরা বা কংগ্রেস তারা যাবে বোঝার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে বোলপুর সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির এবং তার পাশে হোমযজ্ঞ এবং একই সঙ্গে সেই বোলপুর সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের পাশে আজও জ্বলজ্বল করছে বোলপুরের বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের ছবি। তাকে সামনে রেখেই লড়াই করছে তৃণমূল আর মানুষকে সামনে রাখছে অন্য ইস্যু। তাই সব মিলিয়ে বোঝার চেষ্টা করব 24-এ নির্বাচনের ইস্যু কি। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
বিরতির পর এবং এই বীরভূমের মাটিতে, বোলপুরের মাটিতে বারংবার বছরভর রাজনৈতিক খবরের পাশাপাশি দুর্নীতি, তদন্ত, গরু, নানা খবর আসে। তাই আমি আর গরুতে না গিয়ে সরাসরি গরুর দুধে গেলাম। তাই এবার বীরভূমের বোলপুরের মাটিতে এই দুর্নীতি অভিযোগ তদন্তের মাঝে প্রকৃত এই পুষ্টি দুধটা পাবে কোন মানুষ, কোন দলের কাছ থেকে, এটাই বোঝার চেষ্টা করব। 2014 2019-এ জেতার পর 2024-এ মানুষের কাছে তৃণমূল ভোট চাইতে যাবে কোন ইস্যুকে সামনে রেখে, কি এমন কাজ যেটা তৃণমূলই পারবে করতে, কি এমন পরিস্থিতি যাতে এত দুর্নীতি, এত গ্রেফতারি, এত অভিযোগের পরও তৃণমূলের ওপর মানুষ আস্থা রাখবে।
ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষ দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য তৃণমূল দলকেই ভোট দিতে বলবো আমরা। সব থেকে বড় ইস্যু হচ্ছে এইটাই। আর আমি বলবো যে আমাদের তিনি বলেছিলেন যে চৌকিদার, তিনি নিজেই চুরি করেছেন, আজকে ধরা পড়েছে বন্ডের মাধ্যমে। প্রথমে ইডি সিবিআই পাঠিয়ে দিয়েছেন, তারপরে নেগোসিয়েশন হয়েছে কোটি কোটি টাকা, একটা 10% 20% করে টাকা নেগোসিয়েট হওয়ার পরে যেটা আজকে প্রমাণিত হয়েছে স্টেট ব্যাংক।
মানে এইসব প্রমাণের পর বোলপুরের মানুষ ভাববেন তৃণমূলই একমাত্র ভালো,
তৃণমূলই একমাত্র ভালো, যারা তৃণমূল দলটা বোলপুরের উন্নয়ন এবং এমপিকে প্রমাণ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
বোলপুরে বিকল্প তৃণমূলই দাবি শাসক দলের, যতই অভিযোগ, যতই দুর্নীতি, যতই গ্রেফতারি হোক,
বোলপুরে বিকল্প তৃণমূল নয়, তৃণমূলের জায়গা লোকসভা বিধানসভা নয়, তৃণমূলের জায়গা হচ্ছে জেলে। এবং বোলপুরে প্রকৃত বিকল্প আসলে বাম বিকল্প।
মাটিতে বিকল্প বামেরাই দাবি করছে তারা।
তৃণমূলের যারা আছেন তারা ক্ষমতায় থাকার জন্য লাফাচ্ছেন, বাস্তবে তাদের ভেতর খোকলা হয়ে গেছে। সব নেতারা জেলে যাচ্ছে আর তা দেখে হতাশ তৃণমূল, হতাশ, ছত্রভঙ্গ। বাংলায় বাস্তবে তৃণমূল নাই, খালি ক্ষমতায় আছে বলে পিছনে থাকতে হবে। আর কখন
হাতে হাতে বাতাসা খাওয়াবে কারা? কেষ্টদা তো জেলে।
আমরা আছি, উনার হৃদয়ে আছেন, উনারা এত পরিশ্রম করেছেন, এত চিৎকার করছেন। আমরা মানুষকে ভালোবাসি, আমরা অনুব্রত মণ্ডল শিখিয়ে গেছেন মানুষকে ভালোবাসতে, সেই ভালোবাসার জন্য।
দাদা জেলে থাকলেও বাতাসা নিয়ে রেডি তৃণমূলের।
চোরের পয়সা বাতাসা, বালি চোর, খাদা চোর, এটা এই বাতাসা কেউ নেবে না। এটা সন্দেশ খালির বাতাসা, মহিলাদের ধর্ষণের বাতাসা।
গুরুর শিষ্য বললেন না আমাদের হৃদয়ে আছে, তো গুরুর পথ অনুসরণ করবেন। গুরু জেলে আছেন, ওনারাও জেলে যাওয়ার জন্য তৈরি।
গুরু শিষ্য, গুরু শিষ্য, আপনারা গুরু জেলে গেছেন, শিষ্যরাও সেই গুরুর পথ অনুসরণ করে সেখানেই যাবেন বলছেন বিজেপি।
ওরা অনেক কিছু বলবে, সময় কথা বলবে, সময় কথা বলবে কে কোথায় যাবে। এখনো গরু পাচার হচ্ছে বর্ডার দিয়ে, কে দায়ী? উত্তর দেখ। আজও গরু পাচার হচ্ছে, কে দায়ী?
গরু পাচার চলছে, তৃণমূল নিজেই স্বীকার করছে, তাহলে চলছে।
হ্যাঁ স্বাভাবিক, গুরু হচ্ছে জেলে গেছে, তাই বলে শিষ্যরা গুরুর পথ অনুসরণ করে ওদের পাঠশালা তৃণমূলের। আমরা তো বলি যে কালীঘাটের টালির চারা চোর তৃণমূলের পাঠশালা।
বর্ধমানের পণ্ডিত গরু পাচার মূল কাণ্ডারি, যে যার হাত ধরে গরু পাচার শুরু হয়েছিল, সে কার সময়ের, কার সরকারের আমলে, কোন
কোন কোন নাম বলুন?
mamata banerjee এত তদন্ত করার পরেও কাউকে ধরতে পারলো না কেন? সেই প্রশ্নের জবাব চাইছে বাংলার মানুষ।
পারলো না কেন? ওনারা মিছিল করুক, ওনারা অবিলম্বে নবান্ন দখল করুক, করে বলুক, প্রশ্ন করুক যে সিপিএম এর যারা চুরি করেছে তারা কেন এখনো জেলের বাইরে?
আজকে তৃণমূলের একদম গ্রাউন্ড লেভেল থেকে যদি আপনি বীরভূমের এক মুঠো মাটি তোলেন, সেই মাটির প্রত্যেকটা বিন্দুতে তৃণমূলের দুর্নীতি আছে।
অনুপম হাজরা ওনাদের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক,
আপনারা ভোট দিয়ে জিতিয়েছিলেন, আপনাদের প্রার্থী ছিলেন,
তিনি দাবি করেছিলেন বিজেপি সব থেকে বড় চোর, তিনি দাবি করেছিলেন বিজেপি সব থেকে বড় চোর।
ওরকম কোনো কিছু জিনিস আমাদের জানা নেই।
মুখে বলছে না খাউঙ্গা না খানে দুঙ্গা, কিন্তু সব থেকে বড় সুবিধা নিয়েছে ইলেকট্রন বন্ডকে কেন্দ্র করে।
নারীদের নিরাপত্তা, নারীদের সুরক্ষা, নারীদের উন্নয়নের প্রসঙ্গে সন্দেশখালীর ওই গন্ধ কতটা বোলপুরে এসে?
সন্দেশখালীর যা করার দিদি সবাইকে, শাহজাহানকে ধরে, সমস্ত সদস্যকে ধরে, সবাইকে ধরে দিয়েছে।
নারীরাই শক্তি, নারীরাই ভোটে জিতিয়ে দেবে, নারী শক্তি জিতিয়ে দেবে, নারী শক্তি জিতিয়ে দেবে।
এসে দেখা
বাংলাতে হাসছে, দিদি হাসছে, আমরা হাসছি, দিদিও হাসছে, আমরাও হাসছি।
বলছে যে সন্দেশখালী শাস্তি হয়েছে শাহজাহানের, বোলপুরের শাহজাহানকে।
বোলপুরের শাহজাহান ছিলেন অনুব্রত মণ্ডল এবং তাদের হাত ধরে এই মুহূর্তে কাজল শেখ থেকে শুরু করে চন্দ্রনাথ সিংহ থেকে শুরু করে সুদীপ্ত ঘোষ থেকে শুরু করে একাধিক তৃণমূলের চোরচিটিংবাজরা।
যে রাজনৈতিক দল বাংলার মাতৃশক্তিকে সম্মান দিতে জানে না, আমরা দেখলাম সন্দেশখালিতে ঝাঁটা লাঠি নিয়ে মাতৃশক্তি আন্দোলন করছে, সেই মাতৃশক্তির যে সম্মান দিতে জানে না তাদের বাংলায় থাকার কোনো অধিকার নেই।
সন্দেশখালির সন্দেশ খালি হয়ে গেছে, গোটা বাংলা সহ সন্দেশখালি সন্ত্রাসে পরিপূর্ণ। বাংলার মায়েরা, বাংলার ভাইয়েরা, বাংলার মানুষ এক নিরাপত্তা।
বোলপুরে তৃণমূল এবং বিজেপিকে দুটোকেই খালি করতে চাইছে বোলপুরের মানুষজন, কারণ তারা জানে একে অপরের পরিপূরক।
তৃণমূলের 2019-এর ভোটের নিরিখে যেখানে মাত্র 6 শতাংশের ফারাক ছিল বিরোধী বিজেপির সঙ্গে, এবারে 2024-এর লড়াইটা কাদের সঙ্গে? বাম কংগ্রেসের সঙ্গে না বিজেপির সঙ্গে?
দেখুন, সিপিএম বিজেপি আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়, পার্সেন্ট কমে যাবে, এই অন the record বললাম। আপনারা দেখবেন আমাদের লড়াই, আমাদের লড়াই যে আমরা নিজের সঙ্গে না, আমাদের মানুষের সঙ্গে লড়াই, মানুষের উন্নয়নের লড়াই, আমাদের ভালোবাসার লড়াই,
তৃণমূলের লড়াই কাদের সঙ্গে? নিজেদের সঙ্গে, মানুষের সঙ্গে, ভালোবাসার লড়াই।
সন্দেশখালির মেয়েরা দেখছে যে
তৃণমূলের লড়াই কাদের সঙ্গে? বিজেপির সঙ্গে নয়।
আমাদের বিপদ কেউ নয়, আমাদের বিপদ আমরা আমাদের
তৃণমূলের লড়াই তৃণমূলের সঙ্গে। ওই দলটাই দেখুন, আপনি প্রত্যেক দিনই দেখবেন গোষ্ঠীদ্বন্দ্ব মার হচ্ছে নিজেদের মধ্যে।
লড়াই হচ্ছে কাজল গোষ্ঠী বনাম অনুব্রত গোষ্ঠীর সঙ্গে। ওনারা ওই লড়াই আগে ভাবুক কি করবে, তারপরে বোলপুরের লড়াই লড়বে।
বীরভূমে একটাই গোষ্ঠী অনুব্রত মণ্ডল গোষ্ঠী।
কাজল শেখ।
বীরভূমে একটাই গোষ্ঠী অনুব্রত মণ্ডল।
কাজল শেখও সৈনিক, একমাত্র অনুব্রতের দল। আর কাজলও সৈনিক, চন্দ্রনাথ সিনহা আর অনুব্রতের দলে আমরা সবাই সৈনিক।
কাজলের গুন্ডা বাহিনী, কাজলের সৈনিক নয়।
কোনো গ্রুপ নাই, আমাদের কোনো গ্রুপ নাই, এটা আপনাদের কথা।
অফিসে আমাদের বিজেপির একটাই স্লোগান, শিক্ষা, স্বাস্থ্য, নারী কল্যাণ, এগুলোকে আমরা প্রত্যেকটা
এই 24-এ বিজেপি এবং তৃণমূল এই উভয়ের বিরুদ্ধে গোটা
বেটি বাঁচাও বেটি পড়াও গেল কোথায়?
গ্যাসের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে।
মেঘালয়ে সরকার গঠন করে ফেলেছিল, ত্রিপুরাতে সরকার গঠন করে ফেলেছিল, পশ্চিমবাংলায় এবার আসছে যাচ্ছে হচ্ছে না।
আমি আসবো একেবারে নির্দিষ্ট, একেবারে নির্দিষ্ট করে আমি তিনজন, আমি নির্দিষ্ট, প্লিজ দূরত্ব রাখুন। আমি জানতে আসবো। বোলপুরের মাটিতে 2024-এর লড়াই কোন ইস্যুতে হবে?
আমাদের উন্নয়নের ইস্যুতে। আমরা উন্নয়ন করছি, ওরা বাধা দিচ্ছে। আমরা যারা ওতে বাধা দিতে না পারে, আমরা 42-এ 42টা পেয়ে আমরা আরো উন্নয়ন করে দিতে।
ও তৃণমূল উন্নয়ন করছে, বিজেপি বাধা দিচ্ছে।
আমাদের 2024-এ হচ্ছে তৃণমূলের দুর্নীতিকে আমরা উচ্ছেদ করব, বাংলায় সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
দেখিয়ে দেবে কারা এবার 24-এ বোলপুরের মাটিতে, কারা দেখিয়ে দেবে?
এই 24-এর মাটিতে বোলপুর তথা রাজ্যের বুকে এবং দেশের বুকে একদিকে বিজেপি এবং আরেকদিকে এই রাজ্যের বুকে তাদের বি টিম, তাদের আরেক দোষ তৃণমূল, এদের বিরুদ্ধে।
আর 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 কংগ্রেস বামেদের কি টিম? বি টিম
না, কংগ্রেস বামেদের জোট সঙ্গী। আমাদের হচ্ছে সকল ধর্ম নিরপেক্ষ হচ্ছে সকলকে নিয়ে আমাদের লড়াই। এই
পশ্চিমবঙ্গে আমাদের একটা বিধি আছে, যে একবার চলে যায় ফিরে আসে না। কংগ্রেস ছিল চলে গেছে, সিপিএম ছিল চলে গেছে, এবার শুধু তৃণমূলে যাওয়ার পালা।
400 পার হবে, 400 পার হবে।
2000
মানে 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 400 পার। আর তৃণমূল কি পগার পার?
না, মানুষ বলছে মোদি যা रहा है, মানুষ बोल रहा है मोदी जा रहा है, आ रहा है, कांग्रेस आ रहा है, जोट आएगा, जोट आएगा, जोट।
ওনারা উনি যে বলছেন, উনি আবার উনি বোলপুর স্টেশনটা যে সুন্দর হচ্ছে ওই স্টেশন দিয়ে উনি যাচ্ছেন, উনি বন্দে ভারত এক্সপ্রেসে যাচ্ছেন।
বোলপুরের মাটিতে কি দল?
বোলপুরে কাজল কেষ্ট লড়াই নিজেরাই মরবে, বিজেপি জিতছে।
এবার প্রথম মহিলা প্রধানমন্ত্রী বাঙালি, এবার আমাদের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বাঙালি।
24-এ প্রার্থী 13ই মে চতুর্থ দফায় ভোট, প্রার্থী আবার অসিত মাল, তার ঢাল কি?
কি বলেন?
অসিত মালের কি ঢাল?
উন্নয়ন, আমাদের উন্নয়ন, দিদির উন্নয়ন। মায়েরা লক্ষ্মী ভান্ডার পায় না যারা এসছে।
প্রিয়া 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 সাহা जाएंगी कहाँ?
प्रिया शाह जाएगी दिल्ली में दरबार करने के लिए बोलपुर से। ऐसे एमपी और तृणमूल भाग जाएगा, तृणमूल तिहाड़ में जाएगा।
উন্নয়নী ঢাল অসিত মালের, প্রিয়া সাহা যায়েঙ্গি দিল্লি। আর বামেরা কি বলছে?
প্রথম বিষয়, প্রিয়া সাহার বিরুদ্ধে তাদের নিজেদের দলই হচ্ছে পোস্টারিং ফেলে, দলই পোস্টারিং ফেলে।
অসিত মাল
এক, দুই, তৃণমূলের সকল চোর ডাকাতদের মাস্টার, এদের বিরুদ্ধে দাঁড়িয়ে বামপন্থীদের লড়াই।
জোরদার হেরেছে, আবার লোকসভায় হারবে, জোরদার লাগবে।
আমাদের একটাই ক্যান্ডিডেট, আমাদের গোটা ভারতবর্ষে একটাই ক্যান্ডিডেট, সেটা হচ্ছে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
এটাই স্পষ্ট। আজ বীরভূমের বোলপুরের মাটিতে বোলপুর লোকসভায় 2009 14-এর পর 19-এ যে হাড্ডাহাড্ডি লড়াই দেখেছিল, সেই লড়াইয়ের ময়দানে 2024-এ এই লড়াই আরো জোরদার হবে। এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, একদিকে বাম কংগ্রেস। এখন 13ই মে চতুর্থ দফায় বোলপুর লোকসভার ভোটের ফল কি হয় নজর থাকবে সেদিকে। বোলপুর থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.